থাই গ্রিলগুলো কত টাকা স্কোয়ার ফিট এবং কি কত টাকা কেজি হিসাবে খরচ।
পড়ে।
সিম্পল, বাট এটা কিন্তু খুবই স্ট্রং একটা ডিজাইন। যদি আপনারা স্কোয়ার বার ইউজ করে কিন্তু এই টাইপের গ্রিলগুলো আমরা বেশি তৈরি, প্রায় 32 কেজি ওয়েট হয় এটা ওজন।
আপনারা হয় করে থাকে
কারণ যেটা তাহলে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই স্ট্রং হবে।
ব্যবহার করেন হচ্ছে যে অনেক সময়
স্লাইরেন্স দিয়ে মুচড় দিয়ে কিন্তু থাই গ্রিল ছুটিয়ে তারপর কিন্তু অনেক সময় বাসা বাড়িগুলোতে চুরি ডাকাতি হয়, এরকম কিছু রিস্ক।
বেশ থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব বর্তমান বাজার দর হিসেবে থাই গ্রিলগুলো কত টাকা স্কোয়ার ফিট এবং কি কত টাকা কেজি হিসাবে খরচ পড়ে। সুন্দর একটা ডিজাইন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সিম্পল বাট এটা কিন্তু খুবই স্ট্রং একটা ডিজাইন যদি আপনারা ভালো মিস্ত্রি দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এই গ্রিলটা সম্পর্কে কিন্তু আপনাদেরকে দাম দর এবং কি সুবিধা সব কিছু কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। দেখতে থাকুন আমাদের ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। এখন আপনাদেরকে ফার্স্ট টাইম যেটা বলা দরকার সেটা হচ্ছে যে এই গ্রিলটার সাইজ কত। এই গ্রিলটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 4 ফিট এবং কি হাইট মানে উচ্চতা হচ্ছে 4.5 ফিট। তো এই গ্রিলটা সাধারণত আমরা যেটা করি আমাদের গ্রিল ওয়ার্কশপে, সেটা কিন্তু আমরা এটা 12 mm BSRM square bar use করে কিন্তু এই টাইপের গ্রিলগুলো আমরা বেশি তৈরি করে থাকি। তো 12 mm স্কোয়ার বার দিয়ে তৈরি করলে 12 mm স্কোয়ার বার এটাতে সম্পূর্ণ রডটা যদি আমরা লম্বা করে হিসাব করি তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে প্রায় 90 ফিট লম্বা রড লাগে এই একটা গ্রিল তৈরি করতে, 90 ফিট রড লাগে, মানে রানিং ফিট আর কি। তো এটার ওজন মানে ওয়েট হয় প্রায় 32 কেজি ওয়েট হয় এটা ওজন। কারণ যেটা সেটা হচ্ছে যে এখানে আমরা 3 ইঞ্চি গ্যাপ ব্যবহার করি, মানে এখানে আপনারা এই ডিজাইনটাতে সেম যা দেখছেন যে যেমন ভার্টিক্যাল বর্ডার বলতে যেটা আমরা বলতে চাচ্ছি যে 3 ইঞ্চি করে যে কট পিসগুলো আমরা ইউজ করেছি এখানে, এটা কিন্তু আমরা সমস্ত গ্রিলটা সব জায়গায় যে যদি আপনারা প্র্যাকটিক্যালি মাপ যোগ করেন তাহলে সব জায়গায় 3 ইঞ্চি গ্যাপ পাবেন, এরকম বিষয়। তো 3 ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করলে এবং কি এটা চার সাইড ঝালাই করলে ক্লাম লাগানো সহ তারপর কিন্তু এটা ওয়েট হয় 32 কেজি ওয়েট হয়। আর এটা যদি আমরা বর্তমান বাজার দর হিসেবে একটা কালার করে দিই, রং করে দিই, আস্তর করে দিই, তাহলে এটা আপনার মাল মজুরি সহ চার সাইড ঝালাই সহ এটা কিন্তু আমরা 140 টাকা কেজি হিসাবে নিয়ে থাকি। এবং কি এটা 250 টাকা স্কোয়ার ফিট হিসাবে কিন্তু নিয়ে থাকি। তো এই ডিজাইনটা যদি আপনি আপনার মন মতো কালার করেন তাহলে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই স্ট্রং হবে। কারণ আমরা সিম্পল গ্রিলগুলোই কিন্তু বেশি তৈরি করতে উৎসাহ দেই, কারণ যেটা সেটা হচ্ছে যে রুমের ভিতরে থাকবে রুমের পর্দা এবং বাইরে থাকবে থাই গ্লাস। গ্রিলগুলো মূলত কেউ কিন্তু আসলেও সাধারণ অবস্থায় কিন্তু কেউ দেখবেই না। সেজন্য আমরা আসলে যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে যে খুবই স্ট্রং যাতে হয়, আপনি যেই ডিজাইনটাই তৈরি করেন না কেন যাতে স্ট্রং হয়। কারণ না হলে যেটা হয় সেটা হচ্ছে যে অনেক সময় স্লাইরেন্স দিয়ে মুচড় দিয়ে কিন্তু থাই গ্রিল ছুটিয়ে তারপর কিন্তু অনেক সময় বাসা বাড়িগুলোতে চুরি ডাকাতি হয়, এরকম কিছু রিস্ক থেকে যায়। সেই জন্য আমরা আসলে পরামর্শ দিই যে আপনারা ঝালাইয়ের দিকটা খুব খেয়াল রাখবেন। অনেক সময় কম খরচের কারণে ঝালাইটা অনেকেই খেয়াল করে না। অবশ্যই চার সাইড ঝালাইটা কিন্তু মাস্ট বি করতে হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।